আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো, পরে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জেলা বা কোন স্থান থেকে এই সংবাদটি দেখছেন। গাজায় ভয়াবহ রক্তপাত অব্যাহত। লাগাতার ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা পঁয়ষট্টি হাজার ছাড়িয়েছে। ঐতিহাসিক যৌথ প্রতিরক্ষা চুক্তি করল সৌদি আরব ও পাকিস্তান। আক্রমণের শিকার হলে একসঙ্গে জবাব দেবে দুই দেশ। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের সফরের পরই ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিচ্ছে যুক্তরাজ্য। দুই রাষ্ট্র সমাধানের বাস্তবায়নে জোর। গাজা ইসরায়েলি হামলায় চব্বিশ ঘণ্টায় উনআশি ফিলিস্তিনি নিহত, আহতের সংখ্যা দুইশো আটাশ ছাড়িয়েছে। ধ্বংসস্তূপের নিচে আরও বহু মানুষ আটকা পড়ে আছেন। সব ফ্রন্টে অগ্রগতির দাবি রাশিয়ার, পাল্টা বক্তব্য ইউক্রেনের।
এবার বিস্তারিত খবর। গাজা উপত্যকায় আবারও ভয়াবহ রক্তপাত ঘটেছে ইসরায়েলি সেনাদের লাগাতার হামলায়। শুধু গত চব্বিশ ঘণ্টার মধ্যেই অন্তত তিরাশি জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। এর মধ্যে একষট্টি জন নিহত হয়েছেন গাজা সিটিতে, যেখানে এখনও তীব্র সামরিক অভিযান চলছে। চারদিক ধ্বংসস্তূপে ভরে গেছে, হাজারো মানুষ আহত ও নিখোঁজ হয়ে পড়েছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের হুমকি দেওয়া হলেও এখনও হামলা থামার কোনো ইঙ্গিত নেই। বরং উত্তর গাজা থেকে লাখো ফিলিস্তিনিকে জোরপূর্বক সরিয়ে নেওয়ার জন্য প্রবল চাপ সৃষ্টি করছে ইসরায়েলি সেনারা। সাধারণ মানুষকে ঠেলে দেওয়া হচ্ছে কেন্দ্রীয় ও দক্ষিণ গাজার অতিরিক্ত ভিড়াক্রান্ত এলাকায়, যেখানে খাদ্য, পানীয়, চিকিৎসার অভাব ভয়াবহ আকার ধারণ করেছে। পরিস্থিতি ক্রমেই মানবিক বিপর্যয়ের দিকে যাচ্ছে বলে আশঙ্কা করছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো। তবুও চলমান হামলা থামাতে কার্যকর কোনো পদক্ষেপ এখনও দেখা যাচ্ছে না। ঐতিহাসিক যৌথ প্রতিরক্ষা চুক্তি সই করল সৌদি আরব পাকিস্তান। চুক্তি অনুসারে এক দেশ আক্রমণের শিকার হলে যৌথভাবে জবাব দেবে দুই দেশ। বুধবার সতেরো সেপ্টেম্বর পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান রিয়াদের ইয়ামামা প্যালেসে এই কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি সই করেন। খবরটি নিশ্চিত করেছে উভয় দেশের রাষ্ট্রীয় গণমাধ্যম। চুক্তিতে বলা হয়, কোনো একটি দেশ বহিঃশত্রুর হামলার শিকার হলে সেটিকে আগ্রাসন হিসেবে দেখবে দুপক্ষই। এছাড়াও দু দেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা বৃদ্ধির কথাও বলা হয়েছে এতে।
চুক্তির পর পাকিস্তান প্রধানমন্ত্রীর কার্যালয়ের বিবৃতিতে বলা হয়, এই চুক্তি দুই দেশের নিরাপত্তা জোরদার করা, আঞ্চলিক ও বৈশ্বিক শান্তি প্রতিষ্ঠা ও যৌথ প্রতিরোধ শক্তি বাড়ানোর প্রতিশ্রুতি বহন করে। এতে প্রায় আট দশক ধরে চলে আসা ঐতিহাসিক অংশীদারিত্ব, ভ্রাতৃত্ব ও ইসলামী সংহতির উপর গুরুত্ব দেওয়া হয়েছে। বিশ্লেষকরা ধারণা করছেন, পারমাণবিক শক্তিধর ইসলামাবাদের সাথে রিয়াদের এই সমঝোতা কয়েক দশক পুরনো নিরাপত্তা অংশীদারিত্বকে উল্লেখযোগ্যভাবে শক্তিশালী করবে। এর আগে সৌদি আরব সফররত পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ইয়ামামা প্যালেসে পৌঁছালে তাকে অভ্যর্থনা জানান সৌদি যুবরাজ। এ সময় পাকিস্তানের প্রধানমন্ত্রীকে গার্ড অফ অনার দেওয়া হয়। পরে সৌদি আরবের যুবরাজের সঙ্গে দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো নিয়ে বৈঠক করেন তিনি।
ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার পথে বড় ধরনের অগ্রগতি আনতে যাচ্ছে যুক্তরাজ্য। চলতি সপ্তাহান্তেই আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে চলেছে দেশটি। বুধবার সতেরো সেপ্টেম্বর সরকারি সূত্রের বরাতে এই তথ্য জানিয়েছে the I paper. এর আগে জুলাই মাসে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ঘোষণা দিয়েছিলেন, সেপ্টেম্বর মাসে নিউ ইয়র্কে অনুষ্ঠিত জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া হবে, যদি না ইসরায়েল গাজায় মানবিক পরিস্থিতি মোকাবেলায় কার্যকর পদক্ষেপ নেয় এবং যুদ্ধবিরতিতে সম্মত হয়। তবে গাজায় চলমান হামলা ও মানবিক বিপর্যয়ের প্রেক্ষাপটে ব্রিটিশ সরকার দ্রুত সিদ্ধান্তে পৌঁছেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। ব্রিটিশ প্রধানমন্ত্রীর মুখপাত্র স্পষ্টভাবে জানান, এই স্বীকৃতির মূল লক্ষ্য হল দুই রাষ্ট্র সমাধানের বাস্তবায়নকে রক্ষা করা। তার ভাষায়, রাষ্ট্রত্ব ফিলিস্তিনিদের অবিচ্ছেদ্য অধিকার এবং এই অধিকারকে জোরালোভাবে তুলে ধরা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর আগে গত বছর আয়ারল্যান্ড, নরওয়ে ও স্পেন সহ মোট একশো সাতচল্লিশটি দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়। আন্তর্জাতিক অঙ্গনে এই তালিকা ক্রমেই দীর্ঘ হচ্ছে। সর্বশেষ খবর অনুযায়ী ফ্রান্সও আসন্ন জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছে। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, যুক্তরাজ্যের এই ঘোষণা মধ্যপ্রাচ্যের শান্তি প্রক্রিয়ায় নতুন গতি আনতে পারে এবং ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিকে আরও জোরালো করে তুলবে।
গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত হামলায় গত চব্বিশ ঘণ্টায় অন্তত উনআশি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও দুশো আঠাশ জন। শহরজুড়ে ধ্বংসস্তূপের মধ্যে চাপা পড়ে থাকা মানুষদের কারণে নিহত ও আহতের প্রকৃত সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, চলমান সংঘাতে মোট নিহতের সংখ্যা এখন পর্যন্ত দাঁড়িয়েছে অন্তত পঁয়ষট্টি হাজার একশো একচল্লিশ জনে, আহত হয়েছেন এক লাখ পঁয়ষট্টি হাজার নশো পঁচিশ জনের বেশি। হামলার কারণে হাসপাতাল, স্কুল, আবাসিক এলাকা ও গুরুত্বপূর্ণ অবকাঠামো গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, বহু মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে আটকা পড়ে আছেন। উদ্ধার কাজ অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং ধীর গতিতে হচ্ছে। স্থানীয় এবং আন্তর্জাতিক উদ্ধার দলরা নিরলসভাবে কাজ চালিয়ে যাচ্ছে, তবে তীব্র হামলা ও সড়ক যোগাযোগ বিচ্ছিন্নতার কারণে সহায়তা পৌঁছানো কঠিন হচ্ছে।
বিশেষজ্ঞরা বলছেন, গাজায় চলমান এই হামলা মানবিক বিপর্যয়কে আরও তীব্র করছে। খাদ্য, পানি ও চিকিৎসা সরবরাহ নিশ্চিত করা এখন এক বড় চ্যালেঞ্জ। বেসরকারি ও আন্তর্জাতিক মানবিক সংস্থাগুলো জরুরি সাহায্য পাঠানোর চেষ্টা চালাচ্ছে, কিন্তু অব্যাহত সংঘাতের কারণে কার্যক্রম সীমিত হচ্ছে। গাজার সাধারণ মানুষ শরণার্থী শিবির, স্কুল ও উন্মুক্ত জায়গায় আশ্রয় নিচ্ছেন। শিশু, বৃদ্ধ ও নারী সহ সর্বাধিক দুর্বলরা এই সংঘাতের সবচেয়ে মারাত্মক প্রভাবের মুখোমুখি।
রাশিয়ার সেনারা ইউক্রেনের বিভিন্ন ফ্রন্টে অগ্রগতি করছে বলে দাবি করেছে মস্কো। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, সবচেয়ে তীব্র লড়াই চলছে দোনেৎস্কে অঞ্চলের লজিস্টিক্স কেন্দ্র পোক্রোভস্কের আশেপাশে। রুশ সশস্ত্র বাহিনীর প্রধান জেনারেল ভ্যালেরি গেরাসিমভ বুধবার ইউক্রেনে অবস্থানরত সেনাদের ফ্রন্টলাইন পরিদর্শন করেছেন। তিনি বলেন, আমাদের সেনারা বিশেষ সামরিক অভিযান অঞ্চলে প্রায় সবদিকেই অগ্রসর হচ্ছে। সবচেয়ে তীব্র লড়াই হচ্ছে ক্রাসনোআর্মিস্ক, বর্তমান পোক্রোভস্ক দিকের দিকে, যেখানে ইউক্রেনীয় বাহিনী যে কোনো মূল্যে আমাদের অগ্রগতি ঠেকানোর চেষ্টা করছে, কিন্তু ব্যর্থ হচ্ছে। গেরাসিমভ আরও দাবি করেন, ইউক্রেন এ লড়াইয়ে তাদের সেরা প্রশিক্ষিত ও সবচেয়ে সক্ষম ইউনিটগুলো মোতায়েন করেছে, ফলে অন্যান্য সেক্টরে রুশ সেনাদের অগ্রগতি সহজ হয়েছে। তিনি জানান, দোনেৎস্ক ছাড়াও উত্তর পূর্বাঞ্চলীয় খার্কিভ অঞ্চলের কুপিয়ান্স্ক শহর এবং পূর্বাঞ্চলের ইয়াম্পিল এলাকায়ও রুশ বাহিনী অগ্রগতি করছে। তবে ইউক্রেন এই দাবিকে প্রত্যাখ্যান করেছে। ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি স্কাই নিউজকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, সাম্প্রতিক সময়ে রাশিয়ার শেষ তিনটি বড় আক্রমণ ব্যর্থ হয়েছে। তারা আরও দুটি বড় আক্রমণের প্রস্তুতি নিচ্ছে, তবে সামনের সারিতে তাদের তেমন সাফল্য নেই। ইউক্রেনীয় সামরিক কর্মকর্তারাও জানিয়েছেন, পোক্রোভস্কের কাছে রুশ অগ্রযাত্রা তারা প্রতিহত করেছে। জনপ্রিয় সামরিক ব্লগ ডিপ স্টেট, যা ওপেন সোর্স ম্যাপ ব্যবহার করে যুদ্ধক্ষেত্র পর্যবেক্ষণ করে, এক প্রতিবেদনে ওই অঞ্চলের নিকটবর্তী এক শহরে ইউক্রেনীয় সেনাদের সাফল্যের কথা উল্লেখ করেছে। অন্যদিকে কুপিয়ান্স্কের কাছে অবস্থানরত এক ইউক্রেনীয় ইউনিটের মুখপাত্র জানান, রুশ সেনাদের অগ্রযাত্রার চেষ্টা ব্যর্থ হয়েছে এবং অনেক রুশ সেনাকে বন্দী করা হয়েছে।
দর্শক, এই ছিল আজকের আন্তর্জাতিক সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।